দেখুন, এই ওয়াকফ বিলটা তো আমাদের বাপদাদাদের, আমাদের সেই স্বাধীনতার আগে থেকে তো আমাদের বাপদাদাদের সম্পত্তি, তাদের দেওয়া সম্পত্তি এবং তাদের এই কবরস্থান, এমনকি আমাদের যে পীর গোরাচাঁদ মাজার শরীফটা আছে, এখানে দেখবেন এই আশেপাশে অনেক ওয়াকফ সম্পত্তি, ওনার প্রচুর সম্পত্তি। আমরা শুনেছি যে 900 কত বিঘা সম্পত্তি আছে। এই সম্পত্তিতে এখানে হিন্দু থেকে মুসলিম অনেক মানুষ কিন্তু বসবাস করছে। তো এই সম্পত্তিটা একান্ত কিন্তু তানারই সম্পত্তি, তানার সম্পত্তি এখনো যদি আমরা আমাদের যে জমি জমার যে ওয়েবসাইটে আমরা সার্চ দিয়ে দেখি, তাহলে কিন্তু তানার নাম অনেক জায়গায় বেরিয়ে আসবে। তো এই সম্পত্তিটা আমাদের একান্ত মুসলিমদের, আমাদের মানে পৈতৃক সম্পত্তি, আমাদের বাপ দাদাদের আমলের সম্পত্তি। সেই সম্পত্তি সরকার নিয়ে নিচ্ছে, মানে এটা আমাদের মুসলিমদের জন্য অনেকটাই ন্যাক্কারজনক এবং আমাদের অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়। এটা আমাদের মুসলিমদের অনেক ক্ষতির লক্ষণ। আমাদের কবরস্থান, আমরা যে মৃত্যুবরণ করব, আমরা যে কবরে যাব, সেটা কিন্তু আমাদের নিজস্ব কবর, আমাদের যে ওয়াকফ যে সম্পত্তি, কবরস্থান থেকে ঈদগাহ মাঠ থেকে শুরু করে মসজিদ, আমরা যে মৃত্যুবরণ করে আমরা যে কবরে যাব, এটা সরকার নিয়ে নিচ্ছে। এমন হতে পারে একটা সময় এটাও আসতে পারে যে আমরা যে কবরে শুতে পারবো কিনা, এটা আমাদের জন্য খুবই একটা ভয়ঙ্কর মানে চিন্তার বিষয় যে আমরা মৃত্যু পর আমরা কবরে শুতে পারবো কিনা।
ওয়াকফ কমিটিতে দুজন করে হিন্দু রাখার প্রস্তাব দিয়েছে বা এই আইন তৈরি হয়েছে, তোমরা কি এটা সমর্থন করছো?
না,
কিন্তু কেন হিন্দু থাকলে কি অসুবিধা?
যেহেতু মোদি তিনি কখনোই হিন্দু মুসলিম এই বিষয়টাকে উনি সাম্প্রদায়িক, ওনার বিধানসভা থেকে লোকসভা সভা থেকে শুরু করে ওনার সমস্ত জায়গায় আপনি একটা মুসলিমকে দেখে দেখান যে মুসলিম কোনো সদস্য ওনার মানে বিজেপির আছে, আপনি দেখান একজন কোনো এ আছে, দেখান যে পদে আছে মুসলিম কোনো মানে লোক বা কোনো সদস্য বা কোনো এমএলএ এমপি, দেখান যে মুসলিম কোনো সদস্য আছে, নেই, আছে কিনা বলেন।
মানে বলতে চাইছো যে ওনারা সেটাকে মানছে না, হিন্দু মুসলিম সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, কিন্তু মুসলিমদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে।
ওনার কোনো হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেটা আমরা কেন মানব না?
আচ্ছা, তোমরা এই আন্দোলন কিভাবে এগিয়ে যেতে চাও?
আজকে আমরা আমাদের এই হাড়োয়া ফেরিঘাটের এখানে আন্দোলন হচ্ছে, আস্তে আস্তে আমরা এই গ্রামে গঞ্জে থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা আন্দোলন করব এবং আমাদের ব্রিগেডের 26 তারিখে এপ্রিল, 26শে এপ্রিল আমাদের আন্দোলন হচ্ছে, আমরা সেখানে বৃহত্তর আন্দোলন করব এবং তাতেও যদি কাজ না হয় আমরা আর দিল্লিতে যাব। এমনকি গোটা ভারতবর্ষের মুসলমান যে রক্ত দিয়ে যদি এই বিলটাকে পাশ করতে আমরা সেটা রাজি আছি।
তোমার নাম?
এম মোহাম্মদ সাবির হোসেন।